প্রিমিয়ার ডিভিশন লিগ নিয়ে কিছুতেই যেন শেষ হচ্ছে না বিতর্ক। এবারের এই football tournament জয়ের ক্ষেত্রে ইমামি East Bengal অন্যতম দাবিদার হিসেবে বিবেচিত হলেও তাদের সঙ্গে লড়াইয়ে ছিল ডায়মন্ড হারবার এফসি। পূর্ব পরিকল্পনা অনুযায়ী গত বছরের শেষের দিকে এই লিগ শেষ করার পরিকল্পনা থাকলেও সেটা সম্ভব হয়নি। সুপার সিক্সের বেশ কিছু ম্যাচ বাকি থাকলেও সেগুলি আয়োজন করা নিয়ে দেখা দিয়েছিল বহু সমস্যা, যার ফলে পরবর্তীতে ম্যাচগুলি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল বঙ্গীয় football ফেডারেশন। তারপর গত মাসের মাঝামাঝি সময় কলকাতা লিগের বাকি ম্যাচগুলির সূচি প্রকাশ করা হয় আইএসএল এর তরফে। সেই অনুযায়ী গত তেরোই ফেব্রুয়ারি দুপুরে কলকাতা football লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে ইমামি East Bengal ক্লাবের মুখোমুখি হওয়ার কথা ছিল ডায়মন্ড হারবার এফসির। প্রথমে নৈহাটির বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে এই ম্যাচের আয়োজন করার কথা থাকলেও পরবর্তীতে সেটা সরিয়ে নিয়ে যাওয়া হয় কিশোর ভারতী স্টেডিয়ামে। তবে এমন দিনে ডায়মন্ড হারবার মাঠে আসবে কিনা সেই নিয়ে অনেক আগে থেকেই ধোঁয়াশা তৈরি হয়েছিল বিভিন্ন মহলে। পরবর্তীতে সেটাই সত্য হয়ে ওঠে। ম্যাচ শুরুর সময় থেকে প্রায় চল্লিশ মিনিট প্রতিপক্ষের জন্য অপেক্ষা করার পর এই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন ম্যাচ কমিশনারেট। সেক্ষেত্রে নিয়ম অনুসারে প্রতিপক্ষ দল তথা East Bengal ওয়াক ওভার পাওয়ার পরিস্থিতি থাকলেও সেটা এখনও চূড়ান্ত নয়। হিসেব অনুযায়ী দেখলে এই ম্যাচ থেকে পুরো পয়েন্ট পেলে অপরাজিত থেকে অনায়াসে লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে মশাল ব্রিগেড। সেই মতো অনেকেই মনে করতে শুরু করেছেন যে এবার হয়তো মরশুমের প্রথম ট্রফি আসতে চলেছে লাল হলুদ তাঁবুতে। যদিও সেটা এখনও স্পষ্ট নয়। এসব নিয়ে বঙ্গীয় football ফেডারেশনের সমালোচনা করার পাশাপাশি এবার পড়শি ক্লাবকে খোঁচা দিলেন দেবাশিস দত্ত। তিনি বলেন তিনি বলেন যে ক্লাব এখন আর খেলে চ্যাম্পিয়ন হতে পারে না, তাদের যদি টুর্নামেন্ট বা ট্রফি দরকার হয় তাহলে তো IFA. তাছাড়া কারা যেন বলেছিল আমরা রেফারি কেনাবেচা করে আমরা ট্রফি জিতি, এ তো দেখছি পুরো অ্যাসোসিয়েশনকে সাথে নিয়ে নিয়েছে। আমি বলছি না কেনাবেচা হয়েছে, কিন্তু যে অ্যাসোসিয়েশন ট্রফি পাচ্ছে না বলে মরণপণ চেষ্টা করছে, অর্থাৎ কখনো মিটিং করে রাতারাতি পয়েন্ট দিয়ে দিচ্ছে, আবার চাপে পড়ে সেই পয়েন্ট ফেরত দিয়ে দিচ্ছে। আমার মনে হয় এবারের কলকাতা লিগের নাম হওয়া উচিত ওয়াক ওভার লিগ। এমন পরিস্থিতিতে আমার মনে হয় এবারের কলকাতা লিগের নাম হওয়া উচিত ওয়াক ওভার লিগ। এমন পদ্ধতিতে Mohun Bagan যদি চ্যাম্পিয়ন হতো তাহলে আমি ডায়মন্ড হারবারের সঙ্গে আলোচনায় বসতাম, জিজ্ঞেস করতাম আপনারা কবে খেলতে চান, আপনারা যেদিন খেলতে চান আমরা সেদিন খেলতাম। Kolkata twenty four by seven dot in.